স্ত্রী আর মা তুলে বলে তৃণমূলের নেতা রেপ করব, পাঁচবার বলে, তখন কোথায় থাকেন?
বৃহস্পতিবার বিধানসভা ভবনে ঢোকার মুখে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মহেশতলায় হিন্দুদের উপর জিহাদিদের নির্মম অত্যাচারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করে প্রতিবাদ জানালেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা suvendu adhikari। তিনি বলেন, তৃণমূলের নেতারা যখন বলে রেপ করব, পুলিশ তখন কোথায় থাকে?
স্ত্রী আর মা তুলে বলে তৃণমূলের নেতা রেপ করব, পাঁচবার বলে, তখন কোথায় থাকেন? জমা দিয়েছি। এর আগে আমাদের সিদ্ধান্ত ছিল হরগোবিন্দ দাস, চন্দন দাস, ধুলিয়ান, শামশেরগঞ্জ, মোথাবাড়ি নিয়ে আনা, সেটাও জমা হয়েছে। গতকাল রবীন্দ্রনগর থানায় যাওয়া হয়েছে, সেটাও জমা হয়েছে। বাকিটা বিধানসভা বারোটার পরে দেখতে পাবে।
কিন্তু যেটা শোনা যাচ্ছে, যদি স্পিকার যদি খারিজ করে দেন তাহলে
খারিজ করলে প্রতিবাদ হবে, ভিতরে বাইরে প্রতিবাদ হবে। রাজ্যপাল মহোদয় আমাদের টাইম দিয়েছেন একটা সময়, সেখানেও প্রতিবাদ হবে।
আপনারা কি যাচ্ছেন রাজ্যপালের কাছে আজকে?
রাজ্যপাল মহোদয় আমরা টাইম চেয়েছিলাম, একটার সময় টাইম। আমরা অল আউট করছি, আমরা কোর্টেও মুভ করেছিলাম। মা মাননীয় বিচারপতি আমাদের লয়ারকে বলেছেন যে আপনারা ফাইল করে আসুন, আর্জেন্ট স্লিপ দেন, আমি বিবেচনা করব। হ্যাঁ, পারমিশন নিয়ে যেতে হবে। আমাদের সভাপতি সুকান্ত যাবে, তাকে ওরা নেচার পার্কের কাছে আটকাবে। একশো তেষট্টি করেছে আমাদের আটকানোর জন্য।
হাইকোর্টে আবেদন
আমরা বলেছি একশো তেষট্টি মেনেই যাব, ওয়ান প্লাস ওয়ান। একশো তেষট্টি তো চারের ঊর্ধ্বে হলে বাধা পায়, ওয়ান প্লাস ওয়ান যেতে তো বাধা নেই। এই জলটা খায় এরা ঘোলা করে আর কি।
মহেশতলার ঘটনা নিয়ে উত্তপ্ত বিধানসভা। বৃহস্পতিবার মহেশতলার অশান্তি নিয়ে বিজেপি রাজ্য বিধানসভায় মুলতবি প্রস্তাব আনতে চাইলেও তা অনুমতি দেননি অধ্যক্ষ। এতেই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। ওয়েলে নেমে বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপি বিধায়করা। অধ্যক্ষ এরই মধ্যে অন্য বিষয় নিয়ে আলোচনা শুরু করলে স্লোগান দিতে দিতে বিধানসভা থেকে ওয়াকআউট করে বিজেপি। এরপর বিধানসভা থেকে পায়ে হেঁটে রাজভবনে এলো বিজেপির পরিষদীয় দল। রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা suvendu adhikari কে দেখা গেল মাথায় তুলসী দেবীকে নিয়ে খালি পায়ে হেঁটে এলেন।
তুলসী মাতা কি, তুলসী মাতা কি, তুলসী মাতা কি, তুলসী মাতা কি, তুলসী মাতা কি।
যে ঘটনা ঘটেছে,
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।